বন্ধুরা, আপনাদের হয়তো মনে আছে যে আমরা একটি পাকা গোখরা সাপ ধরেছিলাম ঢেউখালী ইউনিয়নের পত্তনদার গ্রাম থেকে। সেই গ্রামে আজকে আবার এসেছি। আজও একটি গোখরা সাপ পাওয়া গেছে, তো সেই খবরে আমরা এসেছি। বাবা, তোমরা কে কে দেখছো?
এই যে মহিউদ্দিন ভাই ছেলে।
মহিউদ্দিন, ও তুই ভালো আছো? মহিউদ্দিন ভাই কেমন দেখতে সাপটা? কেমন?
অনেক বড়।
অনেক বড় সাপ,
চিকুন, কিন্তু চিকুন লম্বা, আবার মুড়া হয়, আবার চিকন হয়।
চিকন, মোটা হয় আবার চিকন হয়। তাহলে আমরা চলো যাই একটু দেখে আসি। কই দেখি
দেন।
দেখি দেখি দেখি। আরিফ একটু সরত ভাই, আগে একটু দেখি কি অবস্থা আছে। মাথা কি বাইরে?
মাথা ভিতরে ওইদিকে।
দেখো মাথা, সাবধান, সাবধানে কাজ করো।
আমি কি নেবো?
হ্যাঁ
নেবো নাকি না?
হ্যাঁ, নিয়ে ফেলাও, নিয়ে ফেলাও, তারপরে কাজ করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আরিফ সাপটি জাল থেকে ছাড়াচ্ছে। তো চলেন আমরা একটু সাপটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখি একটু মামুনি এ পাশে আসো বাবা, মহিউদ্দিন ভাই একটু দেখি।
সর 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 সর
সাপটা আসলে আটকা পড়ে গেছে।
অন্তরস কে খোলা দে না দিলে নে দিলে বাড়িতে সব কজন রে খোলা খোলা সরবে কেমন?
দর্শকের সংখ্যা দেখেন যে কি অবস্থা। আপনাদের এদিকে সাপ কেমন সব সময় দেখা যায় না? তাই? আচ্ছা, প্রচুর পরিমাণে দর্শকের ভিড় আমরা দেখতে পাচ্ছি। যাবে না, নেটে পেছানো ছিল তো।
এই জন্য দুর্বল হয়ে গেছে।
বাবা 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 সরো।
এই তোরা গিয়ে হসকে তোর কোন না।
আচ্ছা, এটা পেঁচাইছে কবে, পাইছেন কবে আপনারা, দেখছেন কবে?
আজকে দুপুরে দেখছে।
আজকে দুপুরে। চলুন। হ্যাঁ, ও ওই যে পাশে
আপনার কাছে না? হ্যাঁ, নিমুনি।
না, সাপটা বেশ আঘাত পেয়েছে, কারণ নেটে পেঁচিয়েছিল। আচ্ছা, কালকে কটার দিকে পেঁচাইছে বা আজকে দেখছেন?
আজকে দুপুরে 3টার দিকে সাপটি দেখা গেছে পত্তনদার গ্রাম শহীদ মোল্লার বাড়িতে।
বিকাল 3টার দিকে, দুপুর 3টার দিকে দেখছেন।
সাপটি উদ্ধার করলাম আমরা, উদ্ধার করে এখন ছেড়ে দিলাম, হাঁটতেছে।
বিশাল বড় গোখরো সাপ।
ভয়ঙ্কর গোখরা সাপ।
এই হচ্ছে একেবারেই দুর্বল হয়ে গেছে সাপটি।
শহীদ মোল্লার বাড়িতে বিশাল বড় গোখরো সাপের খেলা। কিভাবে দেখলেন? দেখি ওই যে নেটের সাথে 3টার দিকে ও মরিচ তোলার জন্য গেছে, দেখে যে বিশাল ফানা ধরে ও ফুসফুস করতেছে। আপনারা খবর দিলেন কারে? পাওয়ার পরে আরিফ ভাইয়ের খবর।
বন্ধুরা, আমরা যেইখানে এসেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের কয়েকদিন আগে সাব্বির নামে আমাদের এক ছোট ভাই, এই গ্রামেরই, তাই তো? এই গ্রামে সাব্বিরকে ও বলাশিয়ার
না না, বলাইশ্বর, চরবলাইশ্বর।
এ রয়েছে ভাইক না,
রসেস না, ইয়ের ভাগনা, ইয়ে ভাই মহিউদ্দিন ভাইয়ের ভাগ্নে, তো তাকে দংশন করে, তারপরে হচ্ছে আমাদের চরফ্যাশন হসপিটালে নেয় এবং চিকিৎসার দ্বারা এখন সে ভালো আছে।
মহিউদ্দিন ভাই ভাইক না।
আমরা এই বিষয়ে কথা বলবো। সাব্বিরের মামা এখানে উপস্থিত আছে। তো মহিউদ্দিন ভাই, সাব্বির এখন কেমন আছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সাব্বির এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে এখন।
আচ্ছা, ওর একটু রাখো কাছে। হ্যাঁ, মানে কি কি অবস্থা ছিল বলেন তো একটু, কারণ ওর সাব্বির সম্পর্কে অনেকে জানতে চাইছে।
অবস্থা তো আগে প্রথম অবস্থা আপনি দেখছেন কি অবস্থা ছিল। যখন ভদ্রসন থেকে ফরিদপুর হলো, তো ফরিদপুর প্রথমে 1 ঘন্টা ভালোই ছিল, 1 ঘন্টা পর খুবই খারাপ অবস্থা ছিল। ডাক্তার যে বলছিল যে বাঁচার সম্ভাবনা নাই। যাক, তারপরে আল্লাহর মেহরবানিতে ওরা আইসিইউতে ভর্তি করলাম। আইসিইউতে ভর্তি করার পরে বলো ইমিডিয়েটলি রক্ত লাগবে, তো আমরা 5 ব্যাগ রক্ত দিচ্ছি, 7 ব্যাগ সংগ্রহ করছি। রক্ত দেওয়ার পরে ঘন্টা দুই পরে দেখলাম যে মোটামুটি একটু মনে হয় যেন ওর ইয়ে আছে, ভালো সেন্স আছে।
সেন্স আছে।
তো সেখান থেকে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন ভালো। তা ডান হাতটা কাজ করে না,
সেটা তো আর সাপের কারণে না, এটা হচ্ছে আপনার ও যখন ওকে যখন দংশন করে তখন ও ভয়ে ব্রেন স্ট্রোক হয়েছে।
না এটা ওই স্ট্রোক করছে, ভয়ে স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সময় মতন ইনজেকশন।
হ্যাঁ, এখন মোটামুটি ভালো, এখন বসতে পারে একা এবং একা দাঁড়াইতে পারে।
আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা জানলেন।
এটা হলো দুই দিনের খবর। এর আগে আরো খারাপই ছিল, আগে ভালো আলহামদুলিল্লাহ, সবার দোয়া।
আচ্ছা, দেখালাম, দাও তো একটু এদিকে দাও।
আমরা ছেড়ে দিয়েছি। আসলে এতটাই দুর্বল ও যে খুব বেশি দ্রুত চলতে পারতেছে না, কারণ দীর্ঘক্ষণ অর্থাৎ হয়তোবা আজ রাত্রে থেকেই নেটে জড়িয়েছিল। তো এই সাপটির, এই যে সাপটির রং দেখছেন, এই খোয়া গোখরা, এই সাপটির কিন্তু আমরা সেইখানে আপনার এই সেম কালারের একটি খোলস পাওয়া গেছে এবং।
ওই ভরে দিলাম।